ভোটের দিন যতই এগিয়ে আসছে ততই রাজনৈতিক উত্তেজনা বাড়ছে শীতলকুচিতে। মঙ্গলবার রাতে তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্যের বাড়িতে হামলা ও মারধরের অভিযোগ উঠল বিজেপি আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনার পরে বিজেপি বুথ সভাপতির বাড়িতে হামলার অভিযোগ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে এদিন চাঞ্চল্য ছড়ায় শীতলকুচি ব্লকের গোসেরহাট গ্রাম পঞ্চায়েতের পূর্ব গোসেরহাট গ্রামের কটবাস এলাকায়। তৃণমূলের অভিযোগ, এদিন দুশো এগারো নম্বর বুথের পঞ্চায়েত সদস্যা মামনি বর্মনের বাড়িতে ঢুকে বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা হামলা চালায়। বাড়ির সদস্যদেরও মারধর করা হয়, যদিও অভিযোগ অস্বীকার করেছে বিজেপি। বিজেপির দাবি, ঘটনার পর তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতীরা বিজেপির বুথ সভাপতি সরেন্দ্র বর্মনের বাড়িতে হামলা চালায়। বিজেপির বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করা হচ্ছে।
অনেকগুলো বাইক আমাদের বাড়িতে আক্রমণ করে
পাইছে তুমি তো না করে পাইছে দিন মেলা আজকে মুই এটা অন্য
আক্রমণ করে
অন্য অসুবিধা হচ্ছে।
আমার আমরা দুই যা আর আমার বৃদ্ধ শাশুড়ি আমার আমাদেরকে অ্যাটাক করছিল। তারপর আমরা আমাদেরকে তো মারধর করতেছিল, করার পরে যে ওদেরকেও মারধর করতেছে
কজনকে মারধর করছে?
পাঁচজনকে।
কারা মারধর করলো?
কারা এখন আমরা তো এখন তো আমরা বুঝতে পারছি না।
মানে জানতে পারছেন না এরা কারা।
হ্যাঁ, কারা
তারপর ওরা মারধর করে কোথায় গেল?
ওরা মারধর করে পালিয়ে যেতেছে সবাই। আমি তারপরে একজন তো পড়ে গেছে, তারপরে আমাদের গ্রামবাসী লোক এসে মারধর করতেছে তারপর।
তাকে মারধর করছে।
হ্যাঁ
এ বিষয়ে কি আপনারা থানা অভিযোগ করবেন?
হ্যাঁ,
এরা কারা হতে পারে কি মনে হয় আপনার?
আমার তো মনে হয় এখন ওই হিসেবে তো বিজেপি মনে হয়,
বিজেপি বলে মনে হয়। কি নাম দিদি আপনার?
মামনি বর্মন।
আপনি কি এই বুথের পঞ্চায়েত সদস্য?
হ্যাঁ।
আমার বাড়ির এই দুই তিনশো মিটারের দূরে হতে ডল্ডু খাওয়া না এলা কী হয়েছে আমি তো ওখানে যাই নাই। ওখানে ডাঙা মারা নাকি হয়েছিল, বললে বাইরের চাঙা, আমার বুধের ছেলে নয়, আমার বুধের ছেলে সুদে বাইরের চাঙা সুদে ডাঙাডাঙি নাচছে। ওই ডাঙাডাঙি আমার বাড়ির পাশ দিয়ে যায় আর চিকড়ে চিকড়ি করে হয়ে গেল করে যায় যায় কিছুক্ষণ পরে আমাদের আদালত বিজেপির কর্মী চেঁড়া, তাই মোটর সাইকেল ধরি বললে ডল্ডু খেয়ে তো কালকে যাবে হোলি খেলার দিন। সেই চাঁড়া গিলা আমরা একটা চাঁড়া আসলো, ওই চাঁড়া দশ বারোটা চাঁড়া বসিয়েছিল, ধরো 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 বিজেপির ছেলে হিল্লা
হুম।
ইয়া মোটর সাইকেলের বাইক না মোটর সাইকেলও একটা ভাঙ ভাঙচুর করছে। তারপরে ওই চাঁড়া গিলা পরে আবার ঘুরিয়ে আসতে গেলা, আবার সব চাঁড়াকে ধরিয়া মারপিট করছিল।
কারা মারধর করলো?
টিএমসির এই যে পঞ্চায়েত
টিএমসির পঞ্চায়েত বিজেপি কর্মীদের মারধর করলো।
মারধর করলো।
তারপর
আমরা মামা ভাগ্নে চার পাঁচজন আরও পাড়ার দুই চারজন ছিল, দশ বারো জন ছিল।
তারপর কি হলো?
তারপর ওই মারামারি আমার বাড়ি ওটা সন্ধ্যার পরে ওই মারামারিটা আর এক জায়গায় যে যাওয়া ধরছিল, ওখান থেকে ব্যাগ কিনে যে করলো, করে আমাদের বাড়ি আসিয়া ভাঙচুর করে দিয়ে চলে গেল।
না, আপনার বাড়ি ভাঙচুর করছে?
আমাদের বাড়ি ভাঙচুর করছে।
আপনি কোন দলের?
আমি বিজেপির বুথ সভাপতি।
কত নম্বর বুথ এটা?
এটা হলো দুইশো এগারো নং বুথ।
না, আপনার বাড়িতে ভাঙচুর করে?
আমার আমার বাড়িতে ভাঙচুর করে।
কারা ভাঙচুরটা করলো?
ওই টিএমসির দল।
টিএমসি দল।
হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম হলো সুরেন্দ্রনাথ বর্মন।
এই জায়গাটার নাম?
পূর্ব গোসাইহাট কটবাস।
আর কি?